হৃদয়ে পতাকা দোসরা মার্চ। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সন্তানরা আজ মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তাদের অজানা। বিভিন্ন মহল বিভিন্ন সময়ে এর বিকৃতির বিকৃতির ফলশ্রুতিতে আজ সব সত্যই অধরা। বাংলাদেশের সঠিক মুক্তিযুদ্ধের ইতিহাস যদি বিরচিত হয়, যদি সঠিক ইতিহাস উঠে আসে, যদি বাংলার মানুষ সঠিক ইতিহাস জানে, তবে দোসরা মার্চ যেদিন বাংলাদেশের স্বাধীনতার একটা আনুষ্ঠানিক আনুষ্ঠানিক একটা উদ্বোধন বলা যায়, সেটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। আমরা আজকে এই মুক্তিযুদ্ধ ভিত্তিক সামাজিক সংগঠনের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান উপদেষ্টা এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং মিডিয়া ব্যক্তিত্ব আপনারা যে উপস্থিত আছেন, আপনাদের মাধ্যমে আমরা আজকে আমরা বলতে চাই যেন এই দোসরা মার্চ যেন জাতীয় একটা ইভেন্টে যেন রূপান্তরিত হয়, যেন আমরা সবাই বলতে পারি আকাশে উড়িছে দেখো মুক্তির পতাকা, মুছে যাক সব হানাদারের বর্বরতা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।